সবাইকে বললাম ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, দুঃখে থাপ্পড় দিয়ে গেল।
মানে আর জীবনে প্রেম আসবে না পরীমনি, এটা বলা যায় এত হল জোর দিয়ে?
হ্যাঁ, আমি বলতে পারি লিখিত না। ওর জীবন আসলে সবাই মৃত, শুধু মা ছাড়া। কারণ যারা চোখের সামনে থাকবেন না, ডেফিনেটলি তাদের কোনো অস্তিত্ব তার জীবনে থাকবে না। আমার বাচ্চার সাথে আমার যে এখন যে লাইফটা, সেগুলো আমার কাছে এক একটা রূপকথার মতো।
আমি যা মন থেকে চাই তাই করি, কে কি বলল সেসব নিয়ে কোনো দিনই ভাবিনি। কে বলেছে বাবা ছাড়া সন্তান মানুষ করা যায় না? কে বলেছে জন্ম দেয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এই সব নিয়ম সমাজের তৈরি। এই তো আর কয়েকদিনের মধ্যেই মা দিবস নিয়ে হইচই হবে, কিন্তু সেখানেও তো পিতৃতন্ত্রের আদলে তৈরি করা মেয়েদেরই জয়গান। এই কথাগুলো কে বলেছে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়িকা porimoni। তার ব্যক্তি জীবন যেন খোলা পাতার মতো, আবেগ অনুভূতি ভালো লাগা ভালোবাসা অকপটে প্রকাশ করেন এই অভিনেত্রী। অভিনয় জগতে যতটা না পারদর্শী তার থেকে বেশি ব্যক্তি জীবনে তাকে নিয়ে বেশি চর্চা হয়। মনের যত জমানো ক্ষোভ রাগ সবটাই প্রকাশ করেন মিডিয়ার সামনে। অভিনেতা শরীফুল রাজের সঙ্গে প্রেম, বিয়ে, তারপর বিচ্ছেদ সবই হয়েছে প্রকাশ্যে। তারপর এই জুটির ছেলে পূর্ণকে অর্থাৎ পদ্মকে নিয়ে পরীর পৃথিবী। মাঝখানে একটু অস্বস্তিকর সময় দিন কাটছিল পরীর। সম্প্রতি অভিনেত্রীর বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আমলে নিয়েছেন আদালত। তবু পরীর দিন যাচ্ছিল কেটে, এবার নতুন খবর দিলেন নায়িকা। এমনকি সুখবরটি সবার আগে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকেই জানালেন অভিনেত্রী। আনন্দবাজার অনলাইনে চিত্রনায়িকা porimoni লিখেছেন, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সাফিয়া সুলতানা প্রিয়ম, এই নামেই বিশ্ব চিনব, এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার ছদিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নিই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। ওর ছবি এখনই দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো আর কিছুদিন যাক তারপরেই দিব। ছেলের আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব পরী নিজেই সামলাচ্ছে। পরী বলে, কি করে যে পারি, ছবির কাজ একটানা করতে পারছে না, কিন্তু আমাকে তো এবার আরো কাজ করতে হবে, ছেলে আর মেয়ে দুয়ের জন্যই। খুব শিগগির প্রীতিলতার কাজ শেষ করতে হবে, ওটা আগে করতে চাই, সেই জন্য আগের চেহারায় ফিরতে হবে। আপাতত রঙ্গিলা কিতাব এর কাজ করছি, এটা হইচইয়ের জন্য আমার প্রথম কাজ। এখন আরো বেশি করে কাজে মন দেব। এমন কাজ করতে চাই যাতে আমার ছেলে আর মেয়ে যেন তাদের মাকে নিয়ে গর্ব করতে পারে। এত সুন্দর করে বলে গিয়েছেন porimoni। পশ্চিমবঙ্গের পরীর প্রথম সিনেমা ফেলু বক্সি নিয়ে ব্যস্ততা কাটছে পরীর দিন, পাশাপাশি দেশেও আছে বেশ কয়েকটি কাজের ব্যস্ততা।
এর মধ্যে পূর্ণকে যত্নে আগলে রেখেছেন পরী। এখন পরীর ঘর আলো করে এলো আরেকটি মেয়ে। ছেলের মতোই মেয়ের যত্নে নিজেকে আরো দায়িত্বশীল করে তুলবেন পরী, এই আশ্বস্তই করেছেন সবাইকে। আর সেটি তার কথাতে প্রমাণ পায়। এখন পরীর মেয়ের মুখ দেখার অপেক্ষায় তার ভক্ত আর শুভাকাঙ্ক্ষীরা। পরীর ঘরে নতুন মেয়ে এসেছে, পরী মা হয়েছে। এই সংবাদে আপনার অনুভূতি কি এখনই কমেন্টে জানিয়ে যাবেন। যারা এখন পর্যন্ত শুনলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটু লাইক করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাইকে বললাম ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, দুঃখে থাপ্পড় দিয়ে গেল।
মানে আর জীবনে প্রেম আসবে না porimoni, এটা বলা যায় এত হল জোর দিয়ে?
নো, হ্যাঁ আমি বলতে পারি লিখিত না। ওর জীবন আসলে সবাই মৃত, শুধু মা ছাড়া। কারণ যারা চোখের সামনে থাকবেন না ডেফিনেটলি তাদের কোনো অস্তিত্ব তার জীবনে থাকবে না। আমার বাচ্চার সাথে আমার যে এখন যে লাইফটা, সেগুলো আমার কাছে এক একটা রূপকথার মতো।